Telezone Media.
খালাম্মা, খালু যান, এই শাপলা
হ্যাঁ
শাপলা
ওরা বাড়িতে নাই?
না, ওরা তো কেউ বাড়িতে নাই।
ভালো হইছে।
তা আসো, ভিতর বসবা না?
না অসুবিধা নাই, এইখানে এই যে খোলা হাওয়া, আকাশ বাতাস খুবই ভালো লাগতেছে খালাম্মা। এই তার মধ্যে আপনার প্রকৃতির চেহারা জম্মের ভালো ঠেকতেছে মোর কাছে,
ও খুব সুন্দর লাগতেছে আপনার খালাম্মা।
আমার কাছে ভালো ঠেকতেছে খালাম্মা।
হাসা কইতেছো?
হ্যাঁ খুব ভালো ঠেকতেছে খালাম্মা। একটা কথা, আপনি যে সেদিন কইছিলেন ওই যে সন্দেশ খুব ভালো ঠেকছিল খাইতে, মুই আপনার জন্য আজকে একটা সন্দেশের স্যাম্পল লই আইছি। এই স্যাম্পলটা আজকে আপনি খাইবেন, টেস্ট করবেন, যদি আপনার কাছে ইন্টারেস্ট লাগে বহে তো মোরে কইবেন, মুই এক আর পাঁচ কেজি ধরে না আপনি দিয়ে যাবো। খালাম্মা টেস্ট করেন, নতুন দোকানের জম্মের মজা, খালি খাইয়া দেখেন।
যাও যাও যাও,
খান খান খান,
আমার লাগে আনছো?
আপনার লিগে খালি খালাম্মা টেস্ট করেন, টেস্ট করেন।
হ হ
ঠিক আছে, আমি তোমরা একটু দাঁড়াও,
যে
না এটি খান খান এটি খান খান।
একটু মুখে দেন, একটু। আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ এই বালা মুসিবত থেকে আমাকে রক্ষা করো।
আমার বডিটা কই?
আমার সেই বডি বডি
আমার বাড়িতে কেন তোরা রে? আমার বাড়িতে তোরা।
একটু দাঁড়া। ও পরশ, আমি আর পারতেছি না। তোর এই শাশুড়ি দাওয়া খাওয়া, কি শাশুড়ি চিকনি চামেলি,
হাই সিকনি চামেলি, চামেলি বেগম।
ওই চামেলি বেগম আর চিকনি চামেলি যাই হোক, আমি এই বটির মার খেয়া আমি জীবন হারাতে পারি না, তুই হারাতে পারিস। আমি মরে গেলে আমার লাইলির কি হবে?
হে বেড়াই, খালি নিজের চিন্তা করতে আসো, মোর চিন্তা একবার করবে না? মুই তোমার বন্ধু না?
আরে তোর বন্ধুর জন্য তোর শাশুড়ি বাড়ি গেছি।
এ বেড়া, মুই না থাকলে শাপলার কি হইবে? আর তুমি লাইলির কথা কইতেছো, লাইলির মুই আছি মানে কেউ না কেউ তো আছে, এত চিন্তা করো কে?
কি দোস্ত, তুই তুই একটা বন্ধু নামের কলঙ্ক।
এ বেড়া, যা কও কও, বন্ধু তুলে কোনো কথা কবা না। তুমি যখন প্রেম করতে গেছো, মুই লাইলির বাড়ির পিছে খাড়ায় পাহারা দেই নাই?
হ দিছিস
তুমি এখন একটু পাহারা মোর দেছো, মোর একটু দাও নয় খাইছো, মনে একটু দাও দাও খাইছো তুমি, এর তুমি মোর ফালাই দেবা, মোর তুমি ভালো পাও না।
না? ভালো ভাই দোস্ত, না না তোরে আমি ভালো পাই।
না না না, মুই এই এই জাইলটার লগে ফাঁসি দিয়া ঝুলে মরে যাবো।
এই কি হইছে তোমরা অনেক কেন?
আরে চুপ থাকো তো।
এই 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 লাইলি, তোর অন্য দে, মুই এই ঝুলমু, মুই ঝুলে যাবো, ঝুলে মরে যাবো।
কে কে কি হইছে? হইছে কি হইছে কি? তুমি শান্ত হও, শান্ত হও, কি হইছে?
আরে আমরা তো দায়ের কোপ খাই আইছি।
কি দাঁড় কেমনে খাইছো?
এই এই আর দূর
কই খাইছো? দেই দেই।
আরে দেয় নাই তো, দিসলো তো এরকম করে, আমি তো দৌড়ে পালাইছি।
কে কে কি হইছে? আমার আগে তুমি শান্ত হও, বলো কি হইছে?
আরে ওরে চিকনি চামলি শাশুড়ি আমাদের দাও নিয়ে দাবড়াইছে।
কে কি করছো তোমরা?
শোনো একটা কথা কই, দাও নিয়ে দাও দেওয়ার কোপ দিও কি এক কথা?
কি
আর মোর শাশুড়ির বারবার চিকনি চামেলি কয় জিগাও দি।
তুমি চিকনি চামেলি কও কা?
আরে নাম তো চামেলি, চিকনি চামেলি না, কি কব?
চামেলি দেখে তুমি চিকনি চামেলি কইবা?
এ লালি দেহ তোর কোনো জায়গায় কোপের দাগ আছে নাকি? দাও নিয়ে দাও দেওয়ার কোপ দিও কি এক কথা হইলে কও?
তোমার কথা না, তুমি আন্দাজে কথা কও কি?
আরে ওর শাশুড়ি।
এই এই
কি হইছে তোমার?
এই তোমার মার আবার নতুন করে সারি উঠছে গা, কি হইছে তার?
আচ্ছা দোস্ত, তোরা কথা কা, আমরা আছি।
তোমরা কথা কও আর বেশি না, তোমরা কথা কও, আমরা আসি এনে।
কাছাকাছি তাই
হ্যাঁ কাছাকাছি আছি।
আচ্ছা আসি আসি।
কি হইছে তোমার মার? নতুন নতুন করে একটা ঝামেলা শুরু করো।
আমার মার কি হইছে এটা তো আমিও বুঝতেছি না, তুমি উল্টা উল্টা পড়ো নাই তো?
উল্টাইয়ে পড়ছি, ব্যথা পাইছি, এই জায়গা পাইছি, এই জায়গা পাইছি, এই জায়গা পাইছি, দেও।
ওই দেখা তো কিছু বোঝা যাইতেছে না।
এই মার মতো হইছে, দেখে কিছু বোঝা যায় না।
আমি তো একটা জিনিসই বুঝতে পারতেছি না, আমার তো সবকিছুই ঠিক আছিল, হঠাৎ করে খেপলো কেন? তুমি উল্টাপাল্টা কিছু কও নাই তো না?
এ শাপলা কই যাবি? শাপলা বিশ্বাস করো, হে তোমার দৈরে কইতেছি, আমি কিচ্ছু করি নাই। কত ভালো ভাই আমি তোমার মায়েরে কও।
না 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 না, আমার না একটা সন্দেহ আছে, আমার মনে হয় তোমরা দুজন মিলা তোমার সাথে একটা ঘুরে না, ওই যে যে দাঁড়ায় আছে, হ ওই পোলা আর তুমি, তোমরা দুইটা মিলা মনে হয় কিছু করো, উল্টাপাল্টা কিছু নিশ্চয়ই করছো, নাহলে আমার আম্মা হঠাৎ করে তোমার কেন দৌড়ানি দিব?
মজলু আমার বন্ধু। এই যে কুটনামি, কুটনামি মার, কুটনামি মাইয়া, তোমার মনে এত তাজা বাজে কথা হয় কে?
হ হ আমি কুট না,
মজলুর কিন্তু আমার খুব ক্লোজ বন্ধু, তোমার লিগে মজলুর কিন্তু তোমার লিগে আমি পাইছি। কি কই, মজলুরে পাইছি আমি তোমার লিগে না, তোমারে পাইছি আমি মজলুর লিগে।
আমার লেগে মজনুরে পাইছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমারে পাইছো মজনুর লেগা, মজনুরে পাইছো আমার লেগা, তুমি তাহলে মজনুরে না থাকো না, আমার আম্মারে তুমি কও কুটনি আর আমারে কও কুটনি, আমি কুটনি না?
হ্যাঁ হ্যাঁ,
আমি কুটনি তো, আমি কুটনি না?
থুকু থুকু থুকু, শোনো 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 শোনো,
হ হ হ আমি কুটনি তো। আমার মা কেন? আরেকবার তুই আমার বাসার সামনে আয়, আমি সহতরে দৌড়ানি দিব, ঠিক আছে?
I I I I রে বেরে ঘুরে গেছে গা, বেরে ঘুরে গেছে গা, বেরে ঘুরে গেছে।
আমি কুটনি না, কুটনি আমি, কুটনি আমি।
শোনো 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 শেফালি, সরি সরি, শাপলা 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 শাপলা, শোনো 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 শোনো, শাপলা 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 শাপলা, আমার ফুল ফুটেছে বাগানে, শাপলা যায় দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি বুঝছি বুঝছি, আমি যা বুঝাই বুঝা ফেলছি, আর হাত ধরবি না তুই, যা যা যা, তুই তোর মজনুর কাছে যা, যা যা যা। এই
আরে
কি হইছে? কি হইছে কি কবি তো?
এই যে ভাই আপনি সরেন সরেন।
শাপলা
আরে কি হয়েছে কি?
কি হয়েছে?
শাপলা চলো তো দেখি কি হইছে, চলো দেখি পরে চল তো কি হইছে।
অবুঝো সেমরি, মোর ফিলিংস এর দাম দিলি না সেমরি, তুই বুঝবি আমার কপাল
কি হইছে? হইছে কি?
আরে দোস্ত হয়েছে কি?
রে।
আরে শাপলাতে রাগ করে চলে গেল
এ ওর রাগের খেতা বুড়ি, ওই সেমরি মোর দুঃখ বুঝলো না, ওই সেমরি কি কয় শুনবি, ওই ওর মার সাপোর্ট করে, তা বোঝ।
কি?
আগে খুললা কও, তুমি আরে খেপাইলা কি লিগা?
এ লাইলি আমি খেপাই নাই রে।
আচ্ছা দোস্ত শোন শোন শোন, আচ্ছা
কান্দো না কান্দো না, কও কি হইছে?
ওই সেমরি আমার কাছে আইয়া মোর কলজাটা বাইর কইরিয়া কুচু কুচু করে কাট দিয়া হে লুন আর আমি কিছু কই না, ওই সেমরি ওর মা টান টানে, মুই কি করবো?
হ্যাঁ হ্যাঁ তুমি কি কইছো আগে হেডা কও।
আচ্ছা দোস্ত শোন, ভালোবাসলি সেই বাড়ি সবাইরে ভালোবাসতে হয়, তারপর তুই যদি তোর শাশুড়ির নামে, সরি ওর মার নামে দুর্নাম করিস, ও তো চেতে যাবেই।
শাশুড়ি কয় শুনতে ভালো লাগে,
শাশুড়ি তো হয় নাই এখনো।
হবে নে।
আচ্ছা শাশুড়ি হবে না, তুমি মা হইজান করো বুঝছো, তুমি খালি শাশুড়ি শাশুড়ি করো না, ওর শাশুড়ি হবে তোমার হবে না।
হ্যাঁ কাউদি ওর কি শাশুড়ি হয়? ও শাশুড়ি শাশুড়ি করে কে?
তুমি খালি বেশি কথা কও। আর তুমি কও কি হইছে?
আচ্ছা তুই মায়ের
হ্যাঁ লাইলি তোর কথা ঠিক আছে লাইলি, তোর কথা মুই ভালো ভালো ভাই।
হ্যাঁ কি হইছে কও, কি হইছে কও আগে।
এখন ও বোঝে নাই, ও বলছে যে মোর আমি ওর মার লগে যাই ঝামেলা ফাঁকাই থুইছি, মুই কি হে করছি কও?
এখন কি রাগ করে চলে গেছে?
তুই বুঝাই কতি
রাগ করে চলে গেছে, এখন মুই কি করবো?
দোস্ত, দাঁড়া
টেনশন করো না, দেখি কি করন যায়।
লগে বাড়ির দিকে যাই, পরে কর মানে কইলে।
চল ঠান্ডা মাথায় চিন্তা করি।
প্রতি রাত জেগে জেগে হিসাব করি, আজ প্রতি রাত জেগে জেগে হিসাব করি, তুমি যদি এই সুরাপ সুরাপ তুই আইছিস ভালো হয়েছে,
না চলতেছে, ভালো তো হবেই। কি চলতে আছে কি
চলছে হিসাব চলছে। আচ্ছা শোন বন্ধু, ওই যে জাপান তো খুব উন্নত দেশ, ওই দেশের যে মুদ্রা, ওই দেশের মুদ্রার নামটা কি যেন রে, আমার আমি না ভুলে গেছি, তোর কি জানা আছে?
কি কি? হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো একদম সিম্পল একটা ব্যাপার। এইটা তুই জানো না গাধা?
না কি এর নামও জানিস নে?
না কত নামটা কি?
কোনো হিসেব জ্ঞান নেই তোর, ক্যালকুলেটর।
হ্যাঁ, তোমার এই ক্যালকুলেটারে মোহর এই চশমার কোনো হিসাবই মেলবে না।
হ্যাঁ কোষ কি রে?
হ্যাঁ, কারণ এইটা হইলে গিফট, গিফট, গিফট বোঝো, মানে উপহার দেশে, উপহার।
হুম, উপহার দিয়েছে তোর। আচ্ছা ঠিক আছে বুঝলাম, তুই সানগ্লাস তোর কাছে রাখ, আমার চশমা রিডিং পাওয়ার আমি থাকি।
হ্যাঁ আচ্ছা,
এখন আসল কথা ক, তুই কোনে যাচ্ছিলি?
এর মধ্যে আবার আসল কথা কোনটা?
তুই কোনে যাচ্ছিলি? আসল হিসাবই তো এই রে, তুই যাচ্ছিলি কোনে?
ও, এই তো একটা কেস ঘটে গেছে।
কি?
মানে মোর দুলাভাই পরশে ইদানিং পছন্দ করা শুরু করে দিয়েছে।
হুম, কোষ কি?
হ্যাঁ কইতেছে হ্যাঁ একটা ভালো পোলা, যা ওরা ডাক্কে লই আয়।
হুম,
এখন যাইতেছি পরশে ডাক্কে লই আমু।
হিসেবে মিলল না তো তোর কথা।
কোন হিসাবে মেললো না?
আমি তো জানতাম চেয়ারম্যান মানে তোর দুলো ভাই, সে পরশের পছন্দ করতো না।
হ্যাঁ, সেইটা তো মুইও জানতাম, মুইও তো পছন্দ করতাম না, কিন্তু এখন করি, কারণ মোর ভাগ্নি মোর সবচেয়ে প্রিয়।
হ্যাঁ হ্যাঁ
এই শাপলা হইলে মোর সবচেয়ে প্রিয় ভাগ্নি।
হ্যাঁ
হ্যাঁ যা চাইবে হ্যাঁ হেরে দিমু। এই লেগা হ্যাঁ বলছে মামা মুই আর কিচ্ছু চাই না, শুধু পরশে চাই।
হ্যাঁ হ্যাঁ চাই,
মুইও একদম ফিল্মের মতো, যে ফিল্মে দেখছো না, ফিল্মের নাহান বলছি দুলা ভাই আর যাই করেন না কেন পরশ যেন আমার শাপলাকে বরণ করে নেয় সেই ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ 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 হুম
দুলাভাই রাজি হয়ে গেছে।
হয়েছে এখন সব ঠিক আছে, কিন্তু তোর এই অভিনয়ের হিসেবটা কিন্তু আমি মিলাতে পারলাম না।
হুম, এই তুই যাত্রা দেখছো কোনো সময়?
অবশ্যই দেখেছি। এখন তুই আমার কথা হচ্ছে কি যে তুই যাত্রা করে, তুই নাটক করে, তুই সিনেমা করে, তুই ড্যান্স দে, তুই গান গা, তুই নাচে কদে, তুই উল্টিয়ে পাল্টিয়ে যা, সব কিছু কর, আমার আসল হিসেবটা তো তুই দিচ্ছিস নে। সেটা হচ্ছে কি, তুই তোর দুলাভাই আগে পরশের পছন্দ করতিস নে, এখন পরশের পছন্দ করছিস, কেন করছিস? সেই হিসেবটা কি? কেন পছন্দ করার হিসেবটা কি?
না আসলে তোর বাসায় কি জানে না তোর যে মাথা নষ্ট হয়ে গেছে সেটা কি জানে?
কি এ কি করছিস তুই?
না তোরে যে মুই এক ফির কইলাম যে দুলাভাই পরশে এখন পছন্দ হরতে আছে, দুলাভাই বলছে যে যাও পরশে ডাইকে লইয়াও, আমি এখন যাইতেছি পরশে ডাকতে, পরশে ডাইকা হের পরে মগো বাসায় লই যাবো, মানে মোর দুলাভাইয়ের বাসায় লই যাবো।
কেন?
ওরে কামাল, তুই মেলা বুঝে লাইছো, তোর হিসাবটা তুই ঠিক কর যে তোর জীবনে কয়টা ক্যালকুলেটর লাগবে এবং কত টাকা লাগবে এটা হিসাব কর।
হ্যাঁ
মুই একটু যাইতে আসি, যাইয়া ওই পরশে ডাইকা এরপরে দুলাভাইয়ের দ্বারা দিয়ে এরপরে আবার আইতেছি, তারপরে কথা হইবে যে কিল্লাই হে আগে পছন্দ করতে না এখন করে, ঠিক আছে? করতে থাকো।
আসল কথাটাই তো কলি নে, জাপানের মুদ্রার নাম কি করতে পারিস নে? কোন হিসাবে তুই চেয়ারম্যানের পরশের ডাকতে যাচ্ছিস সে হিসাবও দিতে পারলি না, আবার ক্যালকুলেটরের হিসাব করলি। তুই ওদিক গেছিস, আমি ওদিক যাবো না, আমি এদিক যাব।
পরশ, পরশ,
আরে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। খোলো খোলো খোলো।
ভালো আছেন মামা?
ভালো না থাকলে এনে আইসি কি লাগি কও দি।
এটাও কথা।
শোনো, তুমি মগো বাড়িতে চলো।
আপনাকে বাড়ি থেকে
কে সমস্যা?
সমস্যা আছে, আপনার বুইনে মোরে ভালো পায় না, মোরে একবার যে দৌড়ে নিতেছে।
আরে বেটা, ওরে বেটা, বিয়ার আগে সব শাশুড়িরা কি মনে হয় জানো?
কি কইলেন মামা?
কইতেছি বিয়ার আগে সব শাশুড়িরা মনে হয় ওই জামাই মনে হয় ভালো না, বুঝছো?
জামাই কইলেন মামা?
তো তুমি তো জামাই হলো, এরপরে বিয়ার পরে ওই যে মাছের মাথাটা, ওই এরপরে ওই খাসির কল্লাটা, হেইয়া কইলাম জামাই পাতে আগে উঠেই দেয়, বুঝছো?
যে মোরে দিলে মুই আপনারা দিব, আপনি ভালো মানুষ।
ওই যে থাউকা লাগবে না, মই যখন বিয়ে করবো এই সময় মই খাইতে পারবো, তোমার আর দেওয়া লাগবে না। আর হলো চলো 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 তাড়াতাড়ি চলো।
মামা মোর কিন্তু ডর হরে।
আরে বেডা, হৌসি ডর হরে পোলা পানে, তুমি কি পোলা পান আছো? আজ বাদে কাল মগবাড়ি জামাই হবা, আর তাছাড়া এখন যদি সাহস না হয় হ্যাঁ তোমার জামাই করতে তোমার লজ্জা লাগবে।
মামা, বোর্ডে নিয়ে দৌড়ে নিয়ে কখন খাইছেন? আপনার বইনে মোরে যে দৌড়ে নিতেছে, মুই উড়ি তো পড়ি, পড়ি তো উড়ি।
হনো আসলে ব্যাপার কি জানো, সেই সময় মনে হচ্ছিল যে বাইরের একটা পোলা ইয়া হ্যার মাইয়ের লগে টাঙ্কি মারতে আছে, কিন্তু তুমি যখন জামাই হয়ে যাবা তখন কি আর বাইরে থাকবা কও দিই?
এটা ঘটনা সত্য মামা।
হ্যাঁ
মামা মোরে একটু জ্বালা সময় দেন, মুই এক মিনিটে যামু, আধা মিনিটে আমু। একটু জ্বালা আপনি খারাপ, মুই আইতে আসি।
কে
একটু জ্বালা মামা আপনি ঘরে যাই বহেন, মুই যামু আর আমু।
ঘরে যাওয়া লাগবে না, তুমি যাও, কোথায় যাবা তাড়াতাড়ি যাও যাও।
মুই এক মিনিটে যামু, আধা মিনিটে আমু, মামা খারান।
বুঝছি বুঝছি, তোমার মিনিট যে কি আল্লাহ জানে, জামাই বানাই তো বিপদে পড়ছি। ওরে মাবুদ মাবুদ রে।
কি এটা কি আজকে নিছো?
হ্যাঁ আজকে নিয়েছি। ভালো লাগছে?
এবার হ্যাঁ ভালো লাগছে, কিন্তু এই যে তো পরিষ্কার করো নাই। আচ্ছা আমি পরিষ্কার করে দিচ্ছি।
ওই দিতে যায় একটু হয়ে গেছে।
যাক ভালো হয়েছে।
তোমার খবর কি, কেমন আছে বলো?
আমি তো তোমারে নিয়ে ভালোই আছি, কিন্তু আমার বন্ধু নিয়ে তো খুব চিন্তা হচ্ছে।
হ্যাঁ ওদের বিষয়টা না মানে কেমন জানি, মানে বুঝতে পারতেছি না কোন পর্যায়ে যাবে।
পরশ শাপলা দুজন দুজনকে পছন্দ করে, কিন্তু ওর মা বাবা তো এটা মেনে নিচ্ছে না।
আমি আন্টিকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আন্টি আমার কথা শুনেও না, আর মানে কি হবে বুঝতে পারতেছি না।
আচ্ছা আন্টিরে বোঝানোর দায়িত্ব তো তোমার, তুমি একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ মেয়ে মানুষের কথা খুব সহজেই বিশ্বাস করে, বুঝছো?
আন্টিকে দেখলেই আমার ভয় লাগে, আমি ওই বাসায় যাইও না খুব একটা।
মজলু ফোন ধরে না, এই সময় সময় কিচ্ছু বুঝে না। আর ফোনটা ধর বেটা, মনে হয় লাইলিনে ফুসফুস করতেছে, যেটা সবসময় করে।
দাঁড়া দাঁড়া, কে ফোন দিল?
কে ফোন দিল?
পরশ। হ্যাঁ পরশ।
এই বেটা, সারাক্ষণ খালি গুজবুজ গুজবুজ নিয়ে আসো, মোর খবর রাখো।
আচ্ছা কি হয়েছে কবি তো?
আরে বেটা কিচ্ছু হয় নাই, মামা এ পড়ছে।
মামা? কোন মামা?
আরে বেটা কোন মামা? আমার জীবন মরণের খেলার সাথে, ভালোবাসার সাথী শাপলার মামা, সেই তো আমার আপনজন, সেই তো ব্যবস্থা করতেছে, সেই আসছে আমার নিতে। তোরা কই
না আমি তো আছি,
আসি মানে? লাইলি কই?
লালিত আমার সাথেই আছে।
নিজের ক্যাসেট তো লগে লয়ে ঘুরো, আর মোর তো খবর রাখো না। আর হুনো, মুই মামার লয়ে বাইরে হইতাছি, তুমি সামনের মোড় দিয়া আগে আহো, হইলো?
আচ্ছা কোনো টেনশন করিস না, আমরা এখনই আসতেছি।
তাড়াতাড়ি আয় বেটা।
আচ্ছা আসতেছি। দেখছো?
চলো চলো তাড়াতাড়ি।
চলো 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 তাড়াতাড়ি।
মামা লন যাই,
লও, কি হইছে, কাম হইছে
কাম তো হইছে, কিন্তু মোর একটা কথা, মুই কলম একলা বাবার একলা বলা, মোর যদি আবার বডিলে দা খাওয়ার লাগে, মুই কিন্তু কেউ ছাড়িয়ে কথা কমু না, এটা কিন্তু কইয়া দিলাম।
কি? আল্লাহ, তুমি কি ওইবারে বিয়ে হতে যাবা না মারামারি হতে যাবা কদি?
বিয়ে হতে মামা
তো তাইলে সব সময় জামাইরা থাকে কি লাগিয়া জানো? এই শাশুড়ি গো আদর যত্ন পাওয়ার লাগিয়া আর সম্মানের লাগিয়া। সবসময় শাশুড়ির সম্মান করবা, তুমি সম্মান করলে দেখবা তোমার শাশুড়ি এমনি তোমার ভালোবাসবে।
জি লন মামা, চলেন চলেন।
আও আও লাও লাও।
জি জি জি
আসলে কি জানো তোমার মানে মোর বই রে বোঝো, আও আমার স্কুলে আটো কি লাগিয়া আটবার সমান সমান হলো।
জি জি জি
শাপলা কইলেও মোর বাগনি হইলো, মোর কিন্তু ফের আগে কইছি আমি। হ্যাঁ, এখন বিষয়টা দেখে এই যে শাপলার মা মানে মোর বইনে যে তোমার মারে, এইটা হ্যাঁ তোমার মন ভালো বুঝছো।
জি
আসলে এটা তো একদিকে ভালো আছে যে হ্যার মাইয়ারে অন্য বাইরের কেউ কিছু কইলে সেটা কিন্তু তার গায়ে লাগাটা স্বাভাবিক।
কিছু করতেও পারে না, ধরতেও পারে না।
এই
আরে ওদিকে কই যাচ্ছ? সামনে।
এদিক মামা আসে নাকি ওদিকে করতেছি, চলো।
হ্যাঁ আসছে।
কোন দিকে? এদিকে?
হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি।
এ মামা একখান কথা, মোর জানের গ্যারান্টি কিন্তু পুরোপুরি আপনার কাছে।
আবার কি? এবারে তুমি কি জমেরাতে যাইতেছো নাকি শ্বশুর বাড়ি যাইতেছো?
বডি লইয়া দাওয়াত আপনি খান নাই, বোঝেন নাই, খাইছি মুই, এর লেগে ডরটাও মোর।
শোনো, আসলে মোর বুইনে মানে তোমার হবু শাশুড়ি, হ্যাঁ কিন্তু মানুষ কিন্তু খারাপ না। তুমি যখন জামাই হইয়ে যাবা তখন দেখবা যে তোমার কি আদরটা করতেছে, সবাই বাইরেও সেনবে না, বুঝছো? আর শোনো, একটা কাজ করবা, যাইয়া তোমার শাশুড়ি একটু সালাম কালাম করবা, হ্যাঁ আবার একটু সম্মানটা খুব পছন্দ করে, বুঝতে পারছো?
ও জে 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 এ মামা, আর একটা মিনিট মামা, মোর লাইলি মজনু তো এখনো পৌঁছায় নাই।
আও লও লও যাই। আবার কি হইলে? আচ্ছা তুমি কি শ্বশুর বাড়ি যাইতেছো না হইলে অন্য কোনো জায়গায় যাইতেছো কদিন?
মামা মামা কথাটা হইলে কি, মোর এই প্রেমের গোড়ায় কিন্তু লাইলি আর মজনু, ওরা ছাড়া মোর এই প্রেম হইতে না।
আর মুই তো সাকসেস।
এ মজনু, এ লাইলি,
দোস্ত কি করিস? তোর তো মাথা ঠিক আছে?
জামাই মানে হবু জামাই।
থুকু থুকু, জে জে
আসলে তুমি যদিও আমার মানে হবু জামাই জামাই হবা, কিন্তু মুই তো আগেই কইছি যে আমার যে ভাগ্নি হ্যাঁ কইলো মোর ফেরেন, তুমিও আমার ফেরেন হই যাবা।
জে অবশ্যই মামা ফেরেন।
আরে হইছে হইছে
মামা আমিও তোর ফ্রেন্ড।
এ লালি, তুমি তো মামার ফেরেন।
আরে কি কইস? না না লালি না।
হ্যাঁ আমার তো মিললা কিন্তু মোর আবার ভুলে যায় না কইলাম।
না না, হেই কি হয়, এ লও যাই শ্বশুর বাড়ি যাবো।
এ এ এ হবু জামাই, হনো হনো, শ্বশুর বাড়ি গেলে সবসময় একটু ভারী কি ভাবলে ভাবো, যদিও শেখাই না কথা না, তা শিখাইলাম যে তোমার লাইক করি।
জে জে হ্যাঁ জে
আর তোমরা কি এখন এনে পেনা পড়বা না যাবা?
এ এ চলো যাবো, চলো।
এবং হনো হনো যাইতেছে শ্বশুর বাড়ি, এই নাকি তো আড্ডা দিতে যাইতেছো না, সব মুরব্বীরা থাকবে, এটা সম্মান দিয়ে কথা বলবা আর ভদ্রতা বজায় রাখবা।
জে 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 হ্যাঁ জে
তুমি যা হরতে আসো আর গলায় হাত দেওয়া দিয়ে বাদ দাও। আসো আসো আসো, আর ব্যাপারটা ব্যাপারটা বোঝো।
আচ্ছা আচ্ছা এলা জে
হ্যাঁ বুঝছি।
বাড়ি কি বাড়ি কি দিয়ে থাকবা।
আচ্ছা জি বাড়ি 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 বাড়ি।
আর ব্যাপারটা হলো কি, যখন তুমি যাইতেছো শ্বশুর বাড়ি, হ্যাঁ ভাই বুবু বুবু ভাই এই দেন কাগজ লই আইছি।
এ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
জি ভালো আছি।
কি ব্যাপারটা কি? তুমি সেদিন এই বাজার ঘাট যে আনাইলা, মানে তোমার আন্টি কইছে যে তোমরা আইসো খাইয়ে দিয়ে যাবা, বেশ ভালো কথা। আমি গেলাম বাজারে, আইয়ার তোমাকে করে দেখি না।
আচ্ছা দুলাভাই, পোলাটারে ডাইকে আনলাম, ডাইকে আনতে কইলেন, এখনই আওয়ার লগে লগে আপনি পুরানা কাসন্তি ঘোড়া ঘাটা শুরু করছেন।
আরে না রে বেটা, বাজার ঘাট আনিয়া আমি জিগাই কথা, ওরা কয় নাই, তা তুমি গেলা কা?
এই আম্মা মানে খালাম্মা যে বডি নিয়ে দাওয়া দিছিল।
কি হয়েছে?
না না, তুমি খুব ভালো ছেলে, খুব ভালো, আমি বুঝতে পারি না তুমি খুব ভালো।
তোমার আর কোনো টেনশন করতে হবে না, মুই আসি না, মামু আসি তো, মামু থাকলে তোমার কোনো টেনশন নাই। মামু ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। শোনো বাবু, এখন থেকে হ্যাঁ করলো মোর ভাগনা জামাইও, ভাগ্নি জামাই, আবার আমার ভাগনাও, ঠিক আছে? আচ্ছা
আচ্ছা যাও বাবা, এখন ওই হনো ওই সন্ধ্যা হইছে, নামাজ যাবো। ওই তোমার বাপেরে আমার সালাম দিও, এবং আমরা খুব শীঘ্রই মানে অর্থাৎ আগামী শুক্রবার তোমাকে বাড়ি বেড়াইতে যাবো।
এবার তুমি কও পোলাটা ভালো কিনা?
না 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 না, আসলেই পোলাটা ভালো।
হ্যালো ফ্রেন্ডস, আমি তানিন সুবা। আপনারা হয়তো আমার অনেক নাটক দেখেছেন, আর এখন তো বেসিক্যালি আমরা টেলিভিশনে ওইভাবে নাটক দেখি না, ইউটিউবে অনেক নাটকের লিঙ্ক আমারও আছে বা অনেক অনেক শিল্পীদের আছে। তাদের ভিতরে একটা ইউটিউব চ্যানেল নতুন করে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে টেলিজন মিডিয়া। আমার অভিনীত অনেক নাটক, অনেক দম ফাটানো হাসির নাটক এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনাদের যাদের মন খারাপ থাকে, যারা হাজবেন্ডের সাথে ঝগড়া করেন, যারা বউয়ের সাথে ঝগড়া করেন, তাদের মন ভালোর জন্য এই চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, শুধু আমার জন্যই না, আপনাদের আরো অনেক পছন্দের অভিনেতা অভিনেত্রীদের নাটক এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আমার যেহেতু ভালো লাগে, আমি যখন সময় পাই অবসর টাইমে আমি নিজেও অন্যদের অভিনীত নাটকগুলো দেখি এবং আমারটাও দেখতে পাই। আমার যেহেতু ভালো লাগছে অ্যাজ এ অডিয়েন্স, আমার মনে হয় আপনাদের সবার অনেক ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক thanks, আর যারা করেননি তারা এখনই করে নিন Telezone Media.